أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى. الرحمن على العرش استوى له ما في السماوات وما في الأرض وما وما بينهما وما تحت الثرى. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والذاكرين والحمد لله رب العالمين. عن أنس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. وقال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটু জিকির করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সকল গুণগান সেই মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে খুশি হয়ে আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন, সেজন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হতে থাকুক সেই আখরি জামানার নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবা আজমাইনদের উপরে শান্তির দ্বারা বর্ষিত হতে থাকুক এবং বাবা আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত যত মুমিন মুমিনাত গহীন অন্ধকার কবরে শুয়ে আছেন সকলের রূহের উপরে শান্তির দ্বারা বর্ষিত হতে থাকুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, নভেম্বর মাসের আজকে আঠাশ তারিখ, আরবি মাসের জমাদিউল আখির মাসের আজকে ছয় তারিখ। বাংলা সাল হিসাবে আমরা যেটা জানি সেই বাংলা সালের আজকে অগ্রহণ মাসের আজকে তিন তারিখ। এই তিন তারিখে আজকে দিনটার নাম ইয়াউমুল জুমআ তথা শুক্রবার। শুক্রবারে জুমার দিনে জুমার খুতবা হিসাবে আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একটি সূরার কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। সূরাটির নাম সূরাতুত তোহা। এবং বুখারী ও মুসলিম শরীফ থেকে একটি হাদিস পাঠ করেছি। কোরআনুল কারীমের এই সূরা সূরাটির কিছু আয়াত সামনে রেখে এবং হাদিসটিকে সামনে রেখে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা সকলেই জানেন ধারাবাহিকতার ন্যায় যে আলোচনা চলছিল, আরবের কাফেররা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য, হেয় প্রতিপন্ন করার জন্য, মূল কথা কোরআনের কোরআনুল কারিমের দাওয়াত বন্ধ করার জন্য যে পায়তারা চালাচ্ছিল, প্রতি পদে পদে কাফেররা ব্যর্থ হয়ে যাচ্ছিল, কোনোভাবেই পারে না। এরপরে কাফেররা শুরু করে দিল, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা সবাই মিলে বৈঠকে বসলো, সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও নিল। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান ধর্ম গ্রহণ করে নাই, তখনও কাফের ছিলেন তিনি। ঠিক সামনে নিয়ে আলোচনা বসেছে নবীজি সম্পর্কে আলোচনা শুরু করে। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সিংহ পুরুষের মতো, গায়ে শক্তি। যখনই দেখেছে মানুষের সামনে ঝামেলা করছে, তখনই তাকে সাইজ করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই একশো ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা লেলিয়ে দিলেন, দিয়ে বললেন, ও ওমর, তুমি যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কেটে আমাদের সামনে আনতে পারো, তাহলে তোমাকে একশো লাল উট পুরস্কৃত করব। সকলে বলেন নাউজুবিল্লাহ। যখনই লাভের কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, শুনেই ছুট দেওয়া শুরু করেছে বড় খোলা তলোয়ারি নিয়ে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক আনার জন্য ছুট দিচ্ছে। প্রতিমধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু নাইম ইবনে আব্দুল্লাহর সঙ্গে দেখা। তখন নাইম ইবনে আব্দুল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ থেকে উঠে আসলেন। তিনি সবেমাত্র মুসলমান হয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ দেখে আর আশা দেখে বলছে, নিশ্চয়ই কোনো না কোনো গন্ডগোল ঝামেলা এখানে ঘটেছে। এরপর ডাকা শুরু করে দিলেন, ভাই ওমর, শোনো শোনো, কই যাচ্ছ বলো? নাইম ইবনে আব্দুল্লাহর ডাকে সাড়া দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে শুনলেন, নাইম ইবনে আব্দুল্লাহ, বন্ধু কই যাচ্ছ বলো? তখনই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাই নাইম, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আরবের মুসলমান নামে একটা ইসলাম ধর্ম চালাতে যাচ্ছে, আর আমাদের পিতামাতার বাবা মায়ের যে ধর্ম ছিল তার মুখে চুনকালি, বাপ চাচার ধর্মের মুখের উপরে চুনকালি মাখাচ্ছে। এই মুহাম্মাদের সাইজ না করা পর্যন্ত আমি ক্ষান্ত হব না, এজন্য আমি যাচ্ছি মুহাম্মাদের মাথা কাটতে। নাউজুবিল্লাহ বলেন। তখনই নাইম বলল, ও ভাই ওমর, ঠান্ডা হও, ঠান্ডা হও, তুমি কি জানো তুমি মুহাম্মাদের মাথা কাটতে যাবে, তুমি পরের ঘর সামলাতে যাবে, কিন্তু না না, পরের ঘর না সামলানোর আগেই তোমার নিজের ঘর সামলাও, কারণ তোমার বোন এবং তোমার বোনের জামাই ইসলাম ধর্ম গ্রহণ করেই বসেছে। বলছে আমার বোন কোথায়? নিশ্চয়ই বাড়িতে আছেন। ওখান থেকে ছুটে ছুটে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে না যে সোজা চলে আসলেন ওমরের বাড়িতে। আসার পরে দেখে ঘরে দরজা দিয়া আর ভিতর থেকে কে যেন পড়েছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতগুলো শোনার সঙ্গে সঙ্গে বাড়িতে আসছে এবং শুনছেন, তারপরে করাঘাত করেছে দরজার উপরে। বলছে কে ভিতর থেকে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতিমা বলছে কে? সঙ্গে সঙ্গে উত্তর দিল, আমি তোমার ভাই, দরজা খোলো। দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পালিয়ে গেলেন, আড়ালে এক জায়গায় দাঁড়িয়ে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকেই বললেন, আমি নাকি শুনলাম তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছো। সঙ্গে সঙ্গে বোন ফাতেমা বলছে, শুনছো কেন? আবারও শুনে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখনই ফাতেমা এই শাহাদা পাঠ করলেন, সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি দিয়ে বোনের জামাইকে উল্টা পিঠ দিয়ে মারতে শুরু করলো। আর যখন মা বোনেদেরকে দেখবেন, মা বোনেদের সামনে যদি তার পিতা, তার ভাই, তার স্বামী, তার আত্মীয় স্বজন, তার সন্তানকে যদি কেউ মারে, তারা চুপ করে বসে থাকতে পারে না, ঝাঁপিয়ে পড়েছেন, আপনি ভাই আমার, আমার স্বামীকে ছেড়ে দিন। রাগের ঠেলায় বোনকেও মারা শুরু করেছেন। ভাই ভাই জামাই এবং বোনকে, দোলাভাই এবং বোনকে, দুইজনকে, বোন এবং দোলাভাইকে দুইজনকে একাধারে মারতে শুরু করেছে। মারতে মারতে দাগ হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর বোন কান্না শুরু করে দিয়ে বলছে, ভাই আমার শোনে নাও, আমার বাবা যদি বেঁচে থাকতো, আমার মা যদি বেঁচে থাকতো, আজকে তুমি আমার এইভাবে মারতে পারতে না ভাই। কান্না শুরু করে দিয়েছে আর বলতেছে, কান্না শুনে কোন ভাইয়ের বোনের কান্না শুনে কোন ভাইয়ের নাকি মন নরম হয় না। এখানে যারা যারা আছেন ভাই বোন আত্মীয় স্বজন যদি কান্না করে, আপনারা যতই দিল পুরু হোক না কেন, পাথরের মতো শক্ত হোক না কেন, ভাই বোনের কান্না দেখলে আপনার চোখে পানি না এসে পারে না। বলেন ঠিক কি না? ভাই মেরেছে, অনেক ভাইরা দেখবেন মারে, ছোট ভাই বোনদেরকে মারার পরে অন্য আরেক জায়গায় যে আড়ালে কান্না করে, আজকে আমার বোনটারে মারলাম, আল্লাহ আমার ভাইটারে মারলাম, এরকম কান্না করার লোক আছে না নাই বলেন? আমরাও যারা উস্তাদ আছি, লেখাপড়া শিখাই, শাসনের জন্য যদি একটা বাড়ি কারোর দিই, আর মারটা যদি অন্যরকম হয়ে যায়, হাফ বাড়ি দেওয়ার জায়গায় যদি একটু বেশি দিয়ে ফেলি, আমাদের উস্তাদদেরকেও দেখবেন চোখ টোক লাল থাকে, আড়ালে যে কান্না করে। ঠিক তেমনই ওমর রাদিয়াল্লাহু তাআলার মন নরম হয়ে গেছে, কান্না করছে আর বলছে, বোন আমার আর কাঁদিস না, তোর কান্না আমার সহ্য হয় না। কান্না বন্ধ করে দিল। এবার বলল, বোন আমার, আমি দরজার সামনে দাঁড়িয়ে কি যেন শুনছিলাম তোমরা পড়ছিলে, বোন আমার আর একটু পড়ো শুনি। যখনই বলছে তখনই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বের হয়ে আসছে। এবার মনে হয় দিল নরম হয়েছে। বের হয়ে এসে বলছে, ফাতেমা বলছে, ভাই আমার তুমি পবিত্র হয়ে আসো, গোসল করে আসো। গোসল করে আসার পর একটি কাগজ ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিলেন। তুলে দেওয়ার পর তাতে লেখা ছিল সূরাতুত তাহার কিছু আয়াত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবি পড়তে জানতেন, তিনি পড়া শুরু করে দিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তেছে আর কাঁদতেছে আর বলছে, এর ভিতরে যে আয়াতগুলো লেখা এটা কোনো মানুষের বানানো হতে পারে না, এটা কোনো কবির কবিতা হতে পারে না। বোন আমার, এই আয়াতগুলো এই সূরা যার উপরে নাজিল হয়, আমি তার আজকে মাথা কাটতে যাচ্ছিলাম। বোন আমার, আর মাথা কাটবো না, বোন আমার, তোমরা আমাকে নিয়ে চলো, চলো আমরা সবাই মিলে যাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুয়ারে যাওয়ার পর সাহাবীরা দেখলো যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি সহ আসতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই মিলে বলছে, হুজুর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগীব মানুষ, কি জানি করে দেয়, আপনি উঠে যান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশা দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা ঘাবড়ায় যেও না, ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে আসতেছে, তিনি আমার মারার জন্য আসতেছে না, তিনি আমার গর্দান কাটার জন্য আসতেছে না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে আমার কাছে তার গর্দানটা নিচু করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পায়ের সামনে পা গেড়ে বসে পড়লেন আর বললেন, হুজুর আমার ভুল হয়েছে, আমি আর বেদিন থাকতে চাই না, হুজুর আপনি আমাকে পড়িয়ে দিন। আর সবাই পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলছে, হুজুর আর কতদিন পালিয়ে পালিয়ে এর ঘরে তার ঘরে যেয়ে যে ইসলামের দাওয়াত দিবেন, আর এটা আমি ওমর ইসলাম গ্রহণ করার কারণে আর চুরি করে চুরি করে কোরআনের দাওয়াত দিতে চাই না। এই কোরআন কি সত্য? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ সত্য। আমি আপনি কি সত্য? জি সত্য। তাহলেই যদি আপনি সত্য হন, কোরআন সত্য হয়, আল্লাহ সত্য হয়, তাহলে কেন আর লুকোচুরি? আর কোন লুকোচুরি চলবে না। হুজুর আমি আপনার কাছে একটা দায়িত্ব চাই, আপনি আমাকে একটু পারমিশন দেন, আমি কালিমার দাওয়াত সজোরে দিতে চাই। বলেন আল্লাহু আকবার। না সমস্যা হতে পারে। নবীজি বলছে না সমস্যা হতে পারে, আর কদিন যাক। না আর যাবে না, এখনই আপনি আমাকে একবার পারমিশন দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আচ্ছা ঠিক আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা এক সাইডে আমির হামজা, ওমর রাদিয়াল্লাহু তাআলা এক সাইডে, নবীজি মাঝখানে, আরো সাহাবীরা আছে, পিছনে সবাই আছে। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন আর বলছে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এরকম তাকবীর দিতে দিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার ময়দানের দিকে যেতে লাগলেন। আর এদিকে কাফেররা বলছে, কিরে কার কণ্ঠ শোনা যায়? কার কণ্ঠ শোনা যায় মানে ওমরের কণ্ঠ মনে হচ্ছে। কেন ওমরকে তো পাঠালাম নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান নিতে, আর সে তাকবীর দেবে, তো নবীজির উপরে রাগ। না ওর মতো কণ্ঠ লাগে, কেউ কেউ বলে না ওর মতো কণ্ঠ লাগে। এবার সবাই পালিয়ে পালিয়ে দেখছে কে, দেখে সর্বনাশ, যাকে পাঠালাম ইসলাম ধ্বংস করতে, আর সেই ইসলামের বাতি জ্বালানোর জন্য লিল্লাহি তাকবীর বলে ঘোষণা করতে লাগছেন। বলেন আল্লাহু আকবার। এরপরে কাবার চত্বরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এই শুরু করে দিলেন, এই কাফেরের দল তোরা কে কোথায় আছিস শুনে রাখ, এখন থেকে আমার নবী আপনার নবী সকলের নবী ইসলামের দাওয়াত কালিমার দাওয়াত সজোরে দেবে। আর যদি তোরা মোকাবেলা করতে চাস, কেউ যদি এতিম করতে চায় তার সন্তানকে আয় সামনে আয়, কেউ যদি বউকে বিধবা করতে চায় আয় সামনে আয়, তার সাথে আর আমার সাথে এক্ষুনি ফয়সালা হবে। বলেন আল্লাহু আকবার।
ইসলামকে যদি কেউ দাবাতে চায়, কৌশল করতে চায়, কখনো কৌশল করে ইসলামকে দাবিয়ে দিতে পারবে? ইসলামকে আল্লাহ তাআলা জ্বালিয়েই দিবেন, উদ্দিন করেই ছাড়বেন, আর বাতিলকেই ধ্বংস করেই ছাড়বেন। আল্লাহ তাআলা ওমরের মতো নেতাকে আমাদের কাছে আবারও পাঠায় দিক, বলেন আমিন। আমাদের সমাজে ওমরের মতো একজনকে দরকার, যে ওমর রাতের বেলায় যে মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরতো, কে কেমন ভাবে খাচ্ছে, কে কেমন ভাবে ঘুমাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন ভাবে হাঁটতেন যাতে করে মানুষের ঘুমের ক্ষতি না হয়, তাই খরণ খুলে খালি পায়ে হাঁটতে হাঁটতে হাঁটতেন যাতে মানুষ বুঝতে না পারে। এমন সময় হাঁটতে হাঁটতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের এক দ্বার প্রান্তে যাওয়ার পর দেখে এক বুড়িমা কাঠ জ্বালাচ্ছে, উপরে চুলার উপরে হাঁড়ি দিয়ে কাঠ জ্বালাচ্ছে, আর কাঠ দিয়ে জ্বালাচ্ছে, আর বাচ্চারা আহুমাউ আহুমাউ করে কান্না শুরু করেছে। বলছে, মা আমাদের খাবার আর কখন হবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা শুনছে, কান্না করছে, আর মা বলছে, বাবা রান্নাটা হোক, একটু পরেই খেতে দেব। কান্না করে, আর মা বলে একটু পরে খেতে দেবো, একটু দেরি করো, একটু সহ্য করো, একটু সহ্য করো। সহ্য আর কতক্ষণ করবে? সবাই কান্না করতে করতে আবার ঘুমিয়ে পড়েছে। আবার কিছুক্ষণ পর একজন বাচ্চার ঘুম ভেঙে গেছে, আবার বলছে, মা আর কখন খানা হবে? আর সহ্য হয় না, আর থাকতে পারি না মা, আর কখন খাবার হবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। বুড়িমা আমি আপনার সাথে কথা বলতে চাই। বুড়িমা এবার বলল, আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহ, কে আপনি? আমি তো চিনি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, মা আপনি এখানে কি জন্য আসছেন? আর এই বাচ্চারা কান্না করছে, আপনি কেন তাদেরকে খাবার দিচ্ছেন না? বুড়িমা কান্না জড়িত কণ্ঠে বলা শুরু করে দিলেন, ও যুবক তুমি কে? তোমাকে তো আমি চিনি না, আমি বেদিন, আমি বাইরে থেকে এসেছি, ওমরের কাছে যাব, কিন্তু জায়গা পর্যন্ত যাওয়ার মতো সুযোগ হয় না। একজন বাদশা, একজন নেতা, তার কাছে যেতে গেলে কেমন ভাবে যাব, বেয়াদবি হয় কিনা। এখানে বসে আছি তাবু গেড়ে, কিন্তু বাচ্চাদের ক্ষুধার যন্ত্রণায় তারা কাতর হয়ে পড়েছে, তাদের মুখে এক বেলা দুটো খাবার খেতে দিতে হবে, সেরকম খাবারও আমার কাছে নাই, শুধু গরম পানি আর পাথর জ্বালাচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন, সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের নিচ থেকে যেন মাটিটা সরে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা একটু ধৈর্য ধরুন, আমি আসতেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ছুটে চলে গেলেন বাইতুল মালে। বাইতুল মালে যাওয়ার পর সেখান থেকে আটার বস্তা নিলেন এবং সেখানকার খাদেম বলছে, হুজুর আপনি একজন বাদশা মানুষ, আপনি কেন বস্তা মাথায় নিয়ে যাবেন? আমি মাথায় করে নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বাইতুল মালের দায়িত্বশীল আল্লাহর নবীর সাহাবী, তুমি তুমি আমি যে অপরাধ করে ফেলেছি, একজন বেদিন আমার নামে যদি আল্লাহর দরবারে বিচার দেয়, এই ওমরের জন্য আমার সন্তানরা কাতর হয়েছে, তার জন্য যদি আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে দেয়, তুমি কি সেই জাহান্নামে দিয়ে জাহান্নামের আযাব ভোগ করবে? তা করবে না। আমার মাল আমার কাছে দাও, আমি নিয়ে চলে যাই। এরপরে সেখান থেকে নিয়ে বাইতুল মাল থেকে আটার বস্তার মাংস নিয়ে ছুটে চলে গেলেন। যাওয়ার পরে নিজেই খামির বানালেন, খামির বানায় নিজেই রুটি বানালেন, রুটি বানায় বাচ্চাদের মুখে তুলে দেয়, খাওয়ায় আর কান্না করে, আর মা ওদিক থেকে কান্না করে। চলে আসার সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলে আসছে, বলছে মা আমি চলে যাই। যখনই বলছে বলছে ও আল্লাহ, ওমরের কাছে দায়িত্ব না দিয়ে যদি এরকম যুবকের কাছে দায়িত্ব দিতে, তাহলে আশা করা যায় এই আরবে কেউ না খেয়ে থাকতো না, সবার পেটে কিছু না কিছু খাবার চলে যেত। বলেন আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, মার যদি কিছু খাবারের দরকার থাকে তাহলে তুমি ওমরের দরবারে যেও, আমি সেখানে থাকবো, আমি সেখান থেকে তোমার খাবারে দেব। এই কথা বলার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। বুড়িমাও পরের দিন ওমরের দরবারে যে দেখে সিংহাসনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বসা, বসে বলছে, কিরে, যাকে রাত্রি ওমরের নামে বিচার দিলাম সেই ওমরেই সর্বনাশ। এরপরে বলছে মা, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, মা রে, আমার বেয়াদবি হয়েছে, আমি আপনার কাছে মাপ চাই, ক্ষমা চাই, আমার যে দায়িত্ব ছিল দায়িত্বটা সম্পূর্ণভাবে আমি পালন করতে পারি নাই, এই আমার রুমাল, এই আমার পাগড়ি খুলে দিয়ে বললেন, এই আমি গলায় ফেঁসিয়ে দিলাম, আপনি আমাকে টানতে টানতে আরবের ময়দানে ছুটায় বেড়ান, আমি আপনি যে শাস্তি দিতে চান শাস্তি দেন, আমি মাথা পেতে নেব, তারপরেও মা আপনি দয়া করে মায়া করে আমার মতো অবুঝ, আমার মতো ছোট একজন ব্যক্তিকে আপনি মাফ করে দেন। বুড়িমাও কাঁদে, ওমরও কাঁদে। আর আজকের নেতারা কেমন, যে নেতা হওয়ার আগে সাইকেলও ছিল না, সে নেতা হওয়ার পরে পাজারো গাড়ি চালায়, ঠিক কিনা বলেন? যার একখান মোটর সাইকেল ছিল না, যার একখান বাড়ি ছিল টিনের, সে এখন দুই তিন তলার মালিক, ঠিক কিনা? ওমরের মতো নেতা আমাদের দরকার। আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো নেতা আমাদের মাঝে আবারও পাঠায় দিক, বলেন আমিন। আকুলু কাউলি হাযা ওয়া লিসাইল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত নামাজ পড়েন না, সুন্নাত নামাজ।